আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করি প্রতিদিনের ব্লগের মতো আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। আপনাদের কার কী অবস্থা কমেন্ট করে জানাবেন, কে কোথায় বেড়াতে গিয়েছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আমি কিন্তু ঢাকায় আছি, কোথাও এখনও যাওয়া হয়নি। আলহামদুলিল্লাহ এমনি শারীরিকভাবে সুস্থ হয়ে আছি বলা যায়। এই যে ছোট ছোট মিনি মিনি গ্লাসগুলি, এগুলি ইন্ডিয়া থেকে এনেছিলাম। যে টলিটা দেখেছেন, ভ্যান বা টলি, তো ওইটাও ইন্ডিয়া থেকে এনেছি। তো আজকে একটু এগুলি পরিষ্কার করে রেখে দিব। এটার টলিটার উপরেই ছিল, তো কিছুদিন এভাবে ডিসপ্লে করেছিলাম। তো ছয়টা ছয় ধরনের গ্লাসগুলি, ছয় ডিজাইনের আর কি। মনে হচ্ছে দুই ডিজাইনের আনলে হয়তো, কিন্তু ওই সময় মনে হয়েছে না ছয় রকমের ছয়টা নিয়ে আসি, তো ভালো লাগবে। এগুলি হচ্ছে ওই যে সস দেওয়া, তারপরে হচ্ছে একটু ফুচকা খাওয়ার সময় যে টকটা দেওয়া হয় সেটা সার্ভ করার জন্যই আসলে ছোট ছোট আমি গ্লাসগুলি নিয়ে এসেছি ওইটা চিন্তা করে। আর টলিটা আসলে যে কোনো কিছু পাকোড়া সহ যে কোনো কিছু সার্ভ করা যাবে, অথবা এমনি শোপিস হিসেবেও টি টেবিলে, ডাইনিং টেবিলের উপরে যে কোনো শোপিস দিয়ে সাজানো যাবে, অথবা ডিমও রাখা যাবে। তো সব কিছু চিন্তা করে এই টলিটাও নিয়েছিলাম। এটা চাকা চলে, মানে <laughs> চাকা ওইভাবে করা, সুন্দরভাবে ঘুরিয়ে চলে আর কি এরকম। তো এখন আজকে এই ছোট্ট মিনি আলমারিটাতে রেখে দিচ্ছি ছোট ছোট জিনিসগুলি। এই যে কুপি বাতি যেটাই বলি না কেন দেখা যাচ্ছে, এটা অনেক দিন হলো এনেছি, এখনও ইউজ করিনি। তো ভাবলাম আজকে একটু ইউজ করে দেখি। কেরোসিন তেল ছিল না, এজন্যই আসলে আর দেখাও হয়নি। তো কেরোসিন তেল আনিয়েছিলাম, কিন্তু ওই যে মানে ব্যবহার করব করব অলসতায় অনেক সময় হয় না। তো আজকে ভাবলাম যে না একটু ব্যবহার করে দেখি কেমন লাগে। তো একটু পরিষ্কার করে নিচ্ছি, বাইরে ছিল তো ডিসপ্লেতে একটু ধুলাবালি পড়ে আছে মনে হচ্ছে, তো এই জন্য পরিষ্কার করে এখন আমি তেল ঢুকিয়ে নিচ্ছি। কোন অঞ্চলে কি বলে এটাকে, আমাদের দেশে কিন্তু এটাকে সেরাক বলে। <laughs> তো সেরাক ছিল, তবে এরকম ছিল না, সেরাক তো আরেক রকম ছিল। এখন তো এটা একটু সুন্দর সেরাক আর কি, বা কুপি। তো এটা ইন্ডিয়া থেকে এনেছিলাম, একটা ফিজে এনেছি আমার জন্য। তো এটা খুবই সুন্দর লেগেছিল। এইসব জিনিস আনাটা অনেক টাফ ব্যাপার, কাছের জিনিস খুবই যত্ন করে আনতে হয়।
ছোটোবেলায় এই ধরনের জিনিস আমরা যারা আমার বয়সী যারা আমাদের জেনারেশনের মা বোনেরা তো ইউজ করেছেনই, তো যারা নতুন জেনারেশনের তারা দেখেও নি, এইসব জিনিস ইউজও করেনি। ছোটোবেলায় সকালে এই সিঙ্কটাকে ধুয়ে মুছে পরিষ্কার রাখা আর রাত হলে এটা জ্বালিয়ে দেওয়া, এটা আমার দায়িত্ব ছিল। ঘরদুয়ার গুছিয়ে নিয়েছি। আজকে হচ্ছে আমার শাশুড়ি চলে যাবেন, তো ওনার জন্য একটু সকালে নাস্তা পানি খাওয়া শেষ, এখন উনি চলে যাবেন, এই জন্য পথের জন্য একটু পাটিসাপটা বানিয়ে রেডি করছি আর কি, বক্সে ঢুকিয়ে দিব, পথে একটু হয়তো খাবেন। যদিও ডায়াবেটিসের রোগী, তারপর কম চিনি দিয়ে অল্প স্বল্প করে নিচ্ছি, একটা খেলেও হবে। তবে ওনার তো ওষুধ চলে, তারপর কন্ট্রোলে রেখেছি, আমরা সবাই ম্যানেজ করে খাওয়াই। তো ভাবলাম যে অন্য কিছু না দিয়ে একটু ওনার ভালো লাগবে এই পিঠাটাই বানিয়ে দিই। এখানে হচ্ছে কাস্টার্ড দিয়ে বানাবো, তো এই জন্য খিসাটা কাস্টার্ড দিয়ে বানিয়ে নিচ্ছি। তো শুধু দুধ দিয়ে কাস্টার্ড পাউডার আর একটু আমি ময়দা গুলে পানি দিয়ে গুলে ঘন করে নিয়েছি, চিনি হালকা চিনি দিয়েছিলাম। তো ওইভাবে করে ওইটা ঠান্ডা হওয়ার জন্য দিয়েছি। আর এখানে 2 কাপের মতো ময়দা নিয়েছি আর অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ দিয়ে এখন ভালো করে মিক্স করে পানি দিয়ে পাতলা একটা ডো তৈরি করব। পাটিসাপটা বানানো অনেক বেশি সহজ, যে কেউ পারেন, তো এটা আর বানানো দেখানোর কিছুই নেই। তো ভালো করে আমি পানি দিয়ে গুলে নিব, তো যাতে লামস না থাকে সেই হিসেবে ভালো করে পিটে পিটে একটু সময় নিয়ে গুলে নিয়েছি। এই ফ্রাই প্যানে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি শুরুতে, এখন একটু এই যেভাবে করে রুটির মতো করে মেলে একটু ঢাকনা দিয়ে দিব। তো এইভাবে ঢাকনা দিয়ে মাঝখানে একটু মানে রুটিটা যখন আটা ইয়ে হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, তখন খিসাটা মাঝখানে দিয়ে আমি পাটিসাপটাগুলি বানিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে যখন খিসাটা মাঝখানে জমে যায় তখন এই পিঠাটা খেতে অনেক বেশি টেস্ট লাগে, শীতের দিনে তো আরও বেশি মজা হয়। একদম সফট সফট নরম নরম হয়েছে। তো এই আর কি আমার শাশুড়ি খুব পছন্দ করেন। তো আজকে আম্মা চলে যাবে, আর 1-2 দিন পরে আমার আম্মা বাবাও আসবেন ওনাদের ফ্লাইটে উঠতে। তো এসব আর কি আমাদের কাজকর্ম চলতেছে। এর ভিতরে আমি বানিয়ে নিয়েছি প্রায় সবগুলোই, এখন লাস্টেরটা আছে, আর ওনাদের জন্য 4-5টা দিয়ে দিচ্ছি বক্সে। একটু খিসে বেশি করে দিয়ে এভাবে বানিয়ে নিয়েছি আর কি সবগুলো পিঠা।
তো এটা এখন একটু মুড়িয়ে দিব, একটু সাইড থেকে আমি দিয়েছি, মাঝখানে দিইনি খিসাটা, একটু সাইড থেকে দিলে ঘুরাতে ঘুরাতে তখন রুটিটা বেশি পড়ে, ফেঁসটা আর কি। তো পিঠা বানানো তো শেষ, এখন নামাজ কালমা পড়ে খাবার খেতে বসেছে, খাবার খেয়ে রওনা দিবেন আর কি। তো মাছ ভাজি করেছিলাম আজকে, আর হচ্ছে কুমড়া রান্না করেছি গতকালকে, ওগুলি রয়ে গেছে, এর জন্য আর আজকে কিছু রান্না করিনি, সকালের ভাজি। তো খেয়ে দেয়ে ওনারা রওনা দিবেন। আসলে এর ভিতরে আর আমি ভিডিও করিনি, ফেরেশানি ওনাকে রেডি করে দেওয়া, একটু আসলে পড়ানো পড়তেছে, অনেক দিন ছিলেন।
আজকে আমার এই মিনি শোকেসটা পরিষ্কার করব সব কিছু নামিয়ে। তো এটা থেকে কিছু বের করে নিয়েছি, এখন বাকিগুলো বের করব, যে এখানে সব রাখতেছি।
বিকেল টাইমটা একটু সময় পেয়েছি, ভাবলাম এই শোকেসটা একটু সব কিছু বের করে পরিষ্কার করে মুছে নিই, কারণ সব সময় সময় না ফেলে আসলে অনেক জটিল কাজটা করা সম্ভব হয় না। তো এটা একটু জটিল কাজে বলা যায়। সব কিছু পরিষ্কার আছে, তারপরে কিছুদিন পর পর একটু নামিয়ে ধুলাবালিগুলি মুছে নিলে পরবর্তীতে আর বেশি একটা কষ্ট হয় না।
তো এখন আমরা এভাবে গুছিয়ে নিয়েছি সুন্দর করে। ওখানে হচ্ছে বড় বয়ম, ঝুড়ি এগুলি, আর এখানে হচ্ছে সব জগগুলা। এখানে একটা লণ্ঠন, লণ্ঠন না কেন, বেল, স্কুলের বেল। স্কুলে এভাবে বেল বাজিয়ে ছুটি ডন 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 করে ছুটি হয়। আর এখানে হচ্ছে সব সাদা আইটেম। এখানেও বাটিটা এখানে থাকবো। এটা কোনখানে দিছি? এটা এটার। এখন বাজে রাত 12টা, 11:45। এই যে পোলাও রান্না করা আছে, এটা দিয়ে একটু ফ্রাইড রাইস করে নিব মুত্তাকির জন্য। পড়তেছে, কালকে ওর পরীক্ষা, ওর হচ্ছে প্রথম সেমিস্টারের ফাইনাল পরীক্ষা, এর জন্য পরীক্ষা পড়তেছে, এই জন্য ওকে একটু খাবার দিতে বলতেছে কিছু। তো ভাবলাম যে একটু ফ্রাইড রাইস করে দিই। তো ফ্রাইড রাইসের সাথে এটাকে কেটে ফ্রাই করে দিব। একটা ডিম দিয়ে একজনের জন্য।
1/3 কাপ চাউলের গুঁড়া, 1/3 কাপ দিয়েছি বেসন, একটুখানি হলুদ গুঁড়া, একটুখানি মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটুখানি বেকিং সোডা অল্প একটু দিচ্ছি, একটুখানি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে এটা গুলে নেব।
তো এখানে ফ্রাইড রাইস করার জন্য একটু সবজি নিয়েছি রেডি করে, কারণ সবজি তো ওরা খেতে চায় না, ফ্রাইড রাইসের সাথে আবার ওটা মানে খাওয়া হয়ে যায়, ওটা তো আর বুঝছে না। রসুন নিয়েছি কয়েক পিস, তো ওগুলিকে একটু ইয়ে করে নিচ্ছি, সফট করে নিচ্ছি, কুচি কুচি করে আর কি। তো ছুরি দিয়ে কাটতে গেলে অনেক সময় লাগবে, আর এখন আমি 1-2 সেকেন্ডে এটাকে কুচি করে নিচ্ছি এই যে মিনি চপারটার সাহায্যে আর কি। তো আগে রসুনটা করে নিয়েছি, বাকি এখন সব সবজিগুলিও করে নিব। যেহেতু শসাটা সরি গাজরটা একটু শক্ত আইটেম, এর জন্য নিচে দিয়েছি যাতে গাজরটা কাটাটা সহজ হয়ে যায়। আর ছোট্ট একটা ফুলকপির টুকরা নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। একটু ছোট করে দিতে হবে, না হয়তো ব্লেড আটকে যাবে এই জন্য। তো সব কিছু দিয়ে এখন ভালো করে চাপ দিয়ে এটাকে একদম কুচি কুচি করে নিব। ওইটা করে নিলে আর সবজি যে ইয়েতে দিয়েছি আর বোঝা যাবে না। এই যে অল্প একটু তেল দিয়ে প্রথমে আমি একটু ডিমটাকে ভেজে তুলে নিব। ডিমে একটু লবণও দিয়েছি যাতে করে স্বাদটা ঠিকঠাক থাকে আর কি। আসলে ফ্রাইড রাইস বানানোটা খুবই সহজ আর ওরা খুব পছন্দ করে। বাংলা খাবারের চেয়ে ইদানিং বাচ্চারা যে চাইনিজের প্রতি এত আগ্রহ, মানে বাইরের খাবারগুলি আর কি। তো দেশীয় খাবার যেহেতু খেতে চায় না, তো কিছু না তো কিছু খাওয়াতে হবে, এর জন্যই আসলে এই ফ্রাইড রাইসটা আমি সবসময় করে দিই আর আপনাদের সাথেও বেশি বেশি শেয়ার করি। তো আসলে এটা আমার কাছে সহজও মনে হয়, আবার সময়ও কম লাগে আর ঝটপট হয়েও যায়, ওরাও পছন্দ করে খুব আনন্দের সহিত খায়। তো সব মিলিয়ে আসলে এটা আর করে দিতে আমার বেশি একটা খারাপ লাগে না, ভালোই লাগে আর কি। রসুনটা প্রথমেই ভেজে নিয়েছি, তারপরে ওই যে সবজিগুলি কুটে নিয়েছিলাম, এখানে বরবটি, তারপরে যে কোনো সবজি থাকলে যে কোনো কিছুই দেওয়া যেত, ব্রোকলি সহ। তো আমার কাছে দুইটা আইটেম ছিল, ওই দুইটাই দিয়েছি। আর একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। প্রথমে একটু ভেজে নিয়েছিলাম ফুলকপি এবং গাজর, তারপর অন্যান্যগুলি দিয়ে দিচ্ছি। মোত্তাকি একটু স্পাইসি পছন্দ করে, এর জন্য কাঁচামরিচ দিয়েছি। আর এই মরিচগুলিতে ঝালও কম, এই জন্য একটু বেশি করে দিয়েছি। তারপরে গোলমরিচ পাউডার দিয়েছি, ব্ল্যাক পেপার।
সব কিছুকে ভালো করে মিক্স করে নিচ্ছি আর কি, নেড়ে ছেড়ে। আগুনটা আমি মিডিয়াম আঁচে রেখেছি যেন একটু বেশি কড়াও বাজি না হয়ে যায়, আবার বেশি কম আগুন দিলে পানিও না বের হয়। একটুখানি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, যেহেতু এই ফ্রাইড রাইস তো এখানে চিকেনও হচ্ছে না আর প্রনও হচ্ছে না, এই জন্য সয়া সস, ওয়েস্টার সস আর টমেটো সস দিয়ে দিয়েছি। দিয়ে আবারও একটু সব কিছু মিক্স করে নেড়ে ছেড়ে ভেজে নিয়েছি। তারপরে এখন দিয়ে দিব রাইসটা। তো এখন ওর পরিমাপে অতটুকুই বানিয়ে নিচ্ছি আর কি। তারপর দিয়ে দিচ্ছি ওই যে ডিমটা ভেজে রেখেছিলাম, এগ ফ্রাইড রাইস বানাবো বলে ওই এগটাই দিয়েছি। একটুখানি উপরে ঘি দিয়ে দিয়েছি সব কিছু মিক্স করে নেওয়ার পরে। তো সামান্যখানি ঘি দিয়ে দিলে কিন্তু খাবারের টেস্টটা, ফ্রাইড রাইসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর এই ঘিটা পাঠিয়েছেন আমাকে আমার প্রিয় এক বোন,
RM organic product page থেকে। তো খুবই ভালো এই ইয়েটা আর কি, ঘিটা। তো এর ভিতর ফুলকপি কুটে নিয়েছি, আর এই তো এখন ফুলকপির ফাঁকড়াটা ভেজে দিব। তো আরেকটু আগে থেকে ভাজি করলে, ভাজিটা শুরু করে দিলে ভালো হতো। এখন ফ্রাইড রাইসটা করে তারপর শুরু করলাম। গরম গরম খাবে, অসুবিধা নেই। তারপরেও আমি রাইসটা বেটে নিচ্ছি, আর এদিক দিয়ে ভাজাটাও হচ্ছে। তো ওর জন্য ওর পরিমাপেই বানিয়েছি, যতটুকু ও খাবে আর কি। মুনতাসির ঘুমিয়ে পড়েছে, কারণ ওরও সকালে পরীক্ষা আছে। তো ও ওর রিভিশন দিয়ে শুয়ে পড়েছে, আবার ভোরে উঠবে 3টার দিকে। এর ভিতরে পাকোড়াও হয়েছে, আর খুবই মজাদার এই ফ্রাইড রাইসটা হয়েছে। এই ফ্রাইড রাইস আসলেই খুবই টেস্ট হয়েছিল, আমিও একটু চেক করছি। তো এদিক দিয়ে শিক্ষার্থীকে ডাকতেছি।
S.
So মানে তো বাচ্চাদের পড়াশোনা বা পরীক্ষা শুরু হলে ওদের খাবার দাবারের প্রতি মনোযোগ নষ্ট হয়ে যায়, এজন্য একটু ভালো খাবার সামনে দিলে ওরা আবার মনোযোগ দিয়ে খেতে পারে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। যে যেখানে আছেন, এখন তো ঘোরাঘুরি বেড়ানোর সময়, যে যেখানে আছেন আল্লাহ সুস্থতার সহিত আবার ঘরে ফিরিয়ে আনুক, এই দোয়া রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।